হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। শুনেছি মন থেকে চাইলে সবই কিছু সম্ভব। তেমনই একটা চিন্তা ভাবনা থেকে আমি অনেক দিন যাবৎ ভুগছি। যেমন শীতের দিনে আমি এই জায়গাটা কাজে লাগাবো, উপরের জায়গাটা কাজে লাগাবো। তো সেই চিন্তা ভাবনা থেকে আমার কিন্তু কাজটা কমপ্লিট করে দিয়েছি। আমি একটা সুবিধা অসুবিধা সম্বন্ধে আমি আলোচনা করব উপরে এবং নিচে। তো শীতে এই জায়গাটা আমি না ফালায় রাইখা আমি নিচেও মুরগি পালবো এবং উপরেও মুরগি পালবো, সেই সিদ্ধান্ত আমি কিছুদিন যাবৎ মন থেকে নিচ্ছি, কিন্তু সাহস পাচ্ছি না। যাই হোক, সাহস নিয়ে করে ফেললাম। ইনশাল্লাহ কেমন হয়েছে বলবেন। এবং নিচে যাতে গ্যাস না জমে তার জন্য কিন্তু আমার একটা সুব্যবস্থা করা হয়েছে, সেটাও আপনাদেরকে দেখাবো। আপনারা আগে দেখেন মুরগিগুলো কেমন জর্জরা আছে, কোনো সমস্যা আছে কিনা। আর তাদেরকে আমি অনেক যত্ন করে লালন পালন করি, এতে করে তাদের কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। শীতের দিন পানি খায় না, তবুও আমি চিন্তা করি যে সকালে দিলাম পানি, দুপুরের দিকে পানি আবার চেঞ্জ করে দিই এবং আবার রাত্রের দিকে চেঞ্জ করে দিই। অর্থাৎ 3 থেকে 4 বার আমি চেষ্টা করি পানিগুলো চেঞ্জ করে দেওয়ার জন্য। যত পানি বদলায় দিবেন তত মুরগি ভালো থাকবে, সুস্থ থাকবে। এই কথাটা আপনারা কখনোই ভুলবেন না। যত পানি চেঞ্জ করে করে দিবেন তত পানি বেশি খাবে এবং আপনার মুরগি সুস্থ থাকবে ইনশাআল্লাহ। আজকে জানুয়ারি মাসের 8 তারিখ, 1 মাস 2025। তো এই দিনে আজকে আমার মুরগির বয়স মোটামুটি আলহামদুলিল্লাহ আজকে 15 দিন চলতেছে। তো গত বেচে কিন্তু আমি হ্যাপি নিউ ইয়ারের দিন মুরগি বিক্রি করেছি আলহামদুলিল্লাহ, আপনারা সবাই জানেন। তো হ্যাপি নিউ ইয়ারের দিন আমি মুরগি বিক্রি করেছি আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আল্লাহ তাআলা আমার এই 2025 সালের ব্যবসা বাণিজ্য কেমন রাখবে সেটা একমাত্র আল্লাহই জানে। তবে আমি চেষ্টা করবো এই 25 সালটা আমার জন্য অনেক স্পেশাল থাকবে ইনশাআল্লাহ। এই 2025 সালটা আমি আমার জন্য একটা চ্যালেঞ্জিং একটা বছর হিসাবে গ্রহণ করছি, কারণ আমার চিন্তা ভাবনা থেকে আমি এই ব্রয়লার মুরগির সাথে আমি একবার বছরের প্রথম থেকেই শুরু করছি ইনশাল্লাহ। শেষ পর্যন্ত আমার কি হয় না হয়, আমার কতটুকু জীবনযাত্রা সহজ হয়, আমি চিন্তা ভাবনা করে তারপরে সিদ্ধান্ত নিব এটা আমি কতটুকু কন্টিনিউ করব ইনশাল্লাহ। এই 2025 সাল আমার একটা মাসও ইনশাল্লাহ আমি যদি সুস্থ থাকি বন্ধ রাখবো না, কোনো বেচ বন্ধ থাকবে না, রানিং থাকবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমি চিন্তা ভাবনা করতেছি 2025 সালে আমার জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত মোট 18টি বেচ আমার বাড়ি থেকে যাবে ইনশাল্লাহ। আমি যদি ভালো থাকি, সুস্থ থাকি ইনশাল্লাহ। আপনারা যারা ভিডিও দেখেন, আমি বারবার ইনশাল্লাহ বলতেছি এই কারণে যে কোনো কিছু বলার আগে ইনশাল্লাহ এবং কোনো ভালো কিছু দেখলে অবশ্যই মাশাল্লাহ বলতে হয়। এই জিনিসটা আমাদের মধ্যে সবার মধ্যেই চর্চাটা রাখা খুবই প্রয়োজন, খুবই প্রয়োজন। যেমন একটা জিনিস দেখলেন, একজন মানুষের ভালো একটা জিনিস দেখলেন, আপনার অবশ্যই মাশাল্লাহ বলা দরকার। এতে করে মনে করেন যে সেই জিনিসটার উপরে কোনো এফেক্ট পড়ে না, সেটা একজন মানুষের ভালো মন্দ তো আপনারা অবশ্যই চান। যাই হোক, এই যে এখানে রুম কমপ্লিট হয়ে যাচ্ছে ইনশাল্লাহ। খুব শীঘ্রই বাচ্চা নিয়ে নিব 14 তারিখে। অর্থাৎ আমি 20 দিন পর পর যদি একটা বেচ ছাড়ি তাহলে আমার মোট বেচ 18টি যাবে এক বছরে, 12 মাসে 18টি বেচ ছাড়া সম্ভব। এটা আমার পক্ষে ইনশাল্লাহ, আমার মন থেকে আমি চাচ্ছি। আমার জন্য দোয়া ও ভালোবাসা রাখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে।